এটা মানে এটা
বাবা মা দুজনেই সমান দায়িত্বশীল অনাগত সন্তানের প্রতি। যতদিন না অনাগত সন্তান পৃথিবীর আলো দেখছে, সেই সন্তানদের সাথে মায়ের পাশে থাকাও একটা বড় দায়িত্ব। এই দায়িত্ব দেখে ভয় নয়, ভালো লাগে। এমন অতন্দ্র পাহারা, এমন কর্তব্যে অবিচল বাবা সাধারণত প্রাণীকুলে দেখা যায় না। বাচ্চা মায়ের গর্ভে আসার পর থেকেই যা কিছু দায়িত্ব সব যেন মায়ের, বাবার পাত্তা নেই। হনুমান সমাজে স্ত্রী হনুমান পুরুষ বাচ্চা জন্ম দিলে সেই বাচ্চাকে তার বাবা বা অন্য বীর হনুমান মেরে ফেলে। মা যদি আড়াল করে সন্তানটি নিয়ে অন্যত্র চলে যায়, তবে হনুমানের পুরুষ বাচ্চাকে মা বাঁচাতে পারে, না হলে পারে না। কুকুর, বেড়াল, গরু, ছাগল সহ বেশিরভাগ প্রাণীকুলেই জন্ম দিয়েই ফেরার বাবা। কিন্তু আশ্চর্য হতে হয় সর্পকুলের বাবাদের দায়িত্ব দেখে। সেই যে পূর্বরাগ অনুরাগ পর্ব থেকে একটি পুরুষ একটি স্ত্রী সাপ একসাথে থাকতে শুরু করে, তারপর ডিম পাড়া এবং সেগুলি আগলে রাখা, শেষে বাচ্চাগুলি পৃথিবীর আলো দেখলে তবেই বাবা মা তাদের মতো করে আলাদা হয়। ঘাটাল থানার মূল গ্রামে এক বাড়িতে প্রকাণ্ড কেউটে দম্পতি ডিমগুলি আগলাচ্ছিল সযত্নে। বিশাল সেই দুটি কেউটে দেখে ভয় পেয়ে বন দপ্তরে খবর দেওয়া হয়। বন দপ্তর এসে একটি সাপকে উদ্ধার করে, একটি পালিয়ে যায়। ডিমগুলিকেও সযত্নে নিয়ে গেছে বন দপ্তর। সেগুলি থেকে বাচ্চা ফোটানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে প্রাকৃতিকভাবেই। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad.
মনে হচ্ছে, হ্যাঁ জোড়া আছে।
জোড়া আছে, ওগো দুটোই আছে।
হুম সোহেল দা আমাকে ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
হুম, আনো।
জোড়া ধরবে, হ্যাঁ জোড়াই আছে।
জোড়া আছে, জোড়া।
এই ভিডিও হচ্ছে না হয়নি দেখাকে ভিডিও হচ্ছে তো, কোনটা টিপবো?
ওরে বাবা
ওরে বাবা রে, এই যে দেখ না হচ্ছে নাকি ভিডিও, এটা নামাজের হাত দেবো।
না না, আমি ওকে দিচ্ছি, দাঁড়াও। আমি তো গড়িয়ে গেলাম।
এ ডিম নিয়ে বসে আছে,
হ্যাঁ ডিম নিয়ে, ডিমটা তো দেখতে পেয়েই তো টাকা করা।
ডিম নিয়ে বসে আছে জোড়া। একটা মনে হচ্ছে পালাবে বাবু, একটা ধরা গেছে মানে আর একটা পালাবে।
হ্যাঁ দেখো এবারে সাবধানে।
হুম, একদম জুম করে নিই।
একজন লাইটটা দেখাও তো দাদা, ওইখান থেকে লাইটটা দেখাও,
একজন লাইট দেখাতে যাচ্ছে, লাইটটা ধর, লাইটটা তো যা সরে যা, সরে যা, সরে যা।
লাইটটা দেখাও। আমি
ওরে বাবা রে, মানে
গর্জন করছে।
হ্যাঁ ওই গর্জনটা শুনেই আরো ডেকেছে।
আর একটা আছে যে পালিয়ে গেল নাকি?
কালো ঢ্যামনা বলছে রেখে খেলে একদম মানুষ মরে যাবে।
এটা ধরেছিলাম ওই ওই ভিলেজ পুলিশের বাড়িতে।
হ্যাঁ এই জোড়াটা,
এগুলো এগুলো স্পিটিং করে মানে বিষ ছুটতে পারে এরা।
হ্যাঁ ওরে বাপ রে,
এ দেখো কত ডিম, কত ডিম, কাছে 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 কত ডিম নিয়ে বসে আছে দেখো।
কিন্তু একটাই আছে মনে হয়, বুঝলে?
হ্যাঁ ধরে নিচ্ছে একটা, আর একটা আছে সেটাকে ধরতে পারছে না এখনো, সে মনে হচ্ছে কেটে পড়বে।
বাবারে।
ধরবে কি করে?
বাবা রে, ডিম সহ, ডিম সহ আছে না? ডিম সহ নেই, ডিম সহ। ও আমি তো ধরে আছি।
না, ওটা নয় সমস্যা।
ডিম সহ বসে আছে।
হ্যাঁ, ডিম সহগুলো
মানে ইয়ে অ্যাকচুয়াল কি ডিম আগুলছে।
হুম, আমরা ডিম দেখে বলেছি জাতি।
তো বিরাট বড়।
মায়া ঘরে, মায়া
এই সেদিকে একটা লক্ষ্য করো তো।
এই সেদিকটা একদিন আমি বলবো, সেদিকটা একজন দাঁড়াবে।
তোকে চোখ করতে হবে।
না, আমি এটা দিয়ে আছি, তুমি আস্তে আস্তে।
হ্যাঁ দেখো, রিস্ক হয়ে যাচ্ছে।
আরেকটা ধরা গেল না জানো নি তাহলে?
সেই সাপেরই তো। এটা বুঝতে পারবে থরথর করে। হ্যাঁ, এই তো আমাদের তো একটা বড় ছিল।
এটা ডিম নিয়ে বসেছিল। এই একটু জল ঢালো তো।
গায়ে
ইমিডিয়েট তাড়াতাড়ি জল ঢালো।
পেকে দিচ্ছে।
এই তো এখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা মানে এটা একটা কালো কেউটের ডিম, কালো কেউটে সাপের ডিম, মানে ডিম সহ জোড়া বসেছিল, কিন্তু একটা উদ্ধার হয়েছে এখন পর্যন্ত, আর একটা চেষ্টা করছে।
চলে গেল নাকি?
আরো আরো জল ঢালো, গায়ে জল ঢালো।
কি চলে গেল?
থাক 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 থাক।
একটা বস্তা
দেখ বাস, দেখ না এটা কি চলে গেল।
ওরা বস্তা নিবে।
লেকুনটা মা পরে বলবে, ওরা আগে নিয়ে নেবে।
আমি লং ভিডিও করছি। হ্যাঁ,
উপরে দুটো, এই যে যে এটা কি সাপ বলুন?
আমরা জানি বাবু, সাপ খাবার নাম জানি নি।
কেন জানো? জানতে হবে।
আমরা কালোই মনে করেছি।
যা সাপের নাম মানুষকে চিনতে হবে, জানতে হবে। যা বর্তমান যুগ আসছে। আমাকে ফোন করলেন, আমি সঙ্গে সঙ্গে চলে এলাম। এটা নয় আমি কোথাও গেছি। আপনাকে জানতে হবে, সাপ চিনতে হবে, প্রতিটি মানুষকে জানতে হবে। এটা হচ্ছে কালো কেউটে, একে বাংলায় বলা হয় গেঁড়ি ভাঙা। আবার এ হচ্ছে বিষ ছুটতে পারে, একে বলা হয় স্পিটিং কোবরা। এ কিন্তু বিষ ছুটতে পারে, একে বলা হয় বাংলায় পদ্মগোগ্র, ইংলিশে বলা হয় মনোকলেট কোবরা, আর বৈজ্ঞানিক নাম নাজা কাউটিয়া। আচ্ছা বলুন, এটা তো বলতে পারবেন? এখানে অনেক গ্রামবাসী আছে, সাপে কাটলে কি করবেন বলুন?
এখন তো হাসপাতাল যেতে হবে।
আর কি
আর কি করবে? হাসপাতাল
একশো মিনিটের মধ্যে যত তাড়াতাড়ি পারে হসপিটালে কোনো ওঝা গুণিনের কাজ যাওয়া চলবে না।
মা বলার টাইম
আচ্ছা তাহলে আমি একটু বলে দিয়ে যাই, আমি আরবার বলে গেলাম, যাই হোক তোমরা একটু সচেতন হয়েছো।
ওইটা হিস্তা কি আপনাকে ফোন প্রথমে
সাপে কাটলে সব সময় প্রথম করণীয় ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থানটি কোনো রকম নাড়াচাড়া না করে গো টু হসপিটাল।
আই দেখো দেখো
সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি?
মূলগ্রাম।
মূল গ্রাম। এখানে ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে ক্ষীর ইয়ে ওই সরি বীরসিং।
হ্যাঁ,
এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীরসিং। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। একশো মিনিটের বাইরে যদি কোনো ব্যক্তি যায় তাহলে কিন্তু বাঁচানো তাকে অসম্ভব হয়ে পড়বে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে তাহলে কিন্তু অঙ্গ হানি হবে, মানে অঙ্গ কেটে ফেলে দিতে হবে। তার কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। আচ্ছা, তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, পিঠে থালা ফালা চিটায়, মন্ত্র পড়ে দেয়, একবারে বিশাল ব্যাপার। কিন্তু যখন দেখছে যে আমি পারবো নি, বলছে তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে? টাইম is over, মানে তুমি টাইমটা ওভার করে আমার এখানে এসছো। আর একটা জিনিস মনে রাখবে, সাপে কাটলে বাড়ির ফ্যামিলির মেয়েদেরকে বলবেন না বা কাউকে বলবেন না। ধরো আমাকে সাপে কেটেছে, আমি আমার বউকে বললাম আমাকে সাপে কেটেছে, হাই গো আমার কি হলো গো, ব্যাস তোমার ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে, ব্লাড প্রেশার বাড়িয়ে দিবে। বন্ধু বান্ধবকে বললে সেও তোমার ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে। গ্রামের লোককে বললে ব্লাড প্রেশার, গ্রামে কিছু কিছু মোড়ল থাকে, ধরো তোমার পাড়ায়ও মোড়ল আছে, এই গাড়ি ডাক কি ডাক উ ডাক করে লোক জড়ো করবে, তোমাকে মেরে দিবে।
সেটা একটা হইচই হবে।
কোথাও কাউকে কিছু বলার দরকার নাই, শুধু বন্ধু বান্ধবকে বলো দু চাকা করো, গো টু হসপিটাল, তুমি বেঁচে ফিরবে।
আমার এখানে একটা ছেলে তাই করেছে, কাউকে বলেনি, বিছানায় কামড়িয়েছে, বাঁচার আশা থাকেনি, সে একদম ডাক্তার ডাক্তার বলছে আমরা পারবো
কাউকে বলা চলবে নি। শুনুন, সাপ ধরার জীবনে আমাকে প্রায় পঁচিশ বার খেয়েছে এই পর্যন্ত,
হ্যাঁ,
নিয়ে
আমাকে পর্যন্ত পঁচিশ বার সাপে কাটেছে। আমি পঁচিশ বারের একবারও আমার বাবা মাকে বলিনি, কাউকে বলিনি। আমাকে থলে দিন, ডিম গর্জন করলে আমাকে রাখতো
কলস ছাড়ছে।
বাঁধ না কি, আমি ধরে আছি কি হবে?
আচ্ছা, কার্বলিক অ্যাসিড যে সব বাড়িতে
কার্বলিক জীবনে বাড়িতে দেবে না।
খারাপ হলো
কার্বলিক দিলে সাপ অ্যারেস্ট হয়, মানে রয়ে যায়। এক একটা বাড়িতে যদি কার্বলিক দেওয়া হয় সে অ্যারেস্ট হলো, মানে রয়ে গেল, জলও খেতে পাবে না, আর ধরতে পারবে না। এগারো দিন পর যখন কার্বলিকের গ্যাস কাটবে তোমাকে কবরে নিয়ে যাবে একজনকে, ঠিক আছে? সব সময় বাড়ির মধ্যে ব্লিচিং, কবার বলে যাবো তোমাদের গ্রামে। আমি গ্রামে তোমাদের কয়েকশো সাপ ধরেছি, কয়েকশো সাপে আমি সচেতন বার্তা দিয়ে গেছি।
ব্লিচিং পাউডার।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্যামিলিতে বলেছি ব্লিচিং দেবে, ব্লিচিং নেগড়ায় দিলে তিন চামচ করে দিয়ে গিটি দিয়ে দুটো ফুটো করে রেখে দাও, সাপ হ্যাঁ জীবনে আসবে না। কিন্তু কার্বলিক দিলে সাপ অ্যারেস্ট হয়, মানে রয়ে গেল, তোমাকে জুত করে খাবে, খুব সুন্দর খাবে তোমাকে।
ভিতরে থাকলে রয়ে যাবে।
ঘরেই রয়ে যাবে।
হুম।
এটাই আছে।
আমরা ওই ডিমগুলোকেও ফুটবো।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।